আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স সকল, আশা করি সকলেই ভালো আছেন। শিল্পী পাগল হাসানের একটি ইন্টারভিউ আমার অত্যন্ত ভালো লেগেছে, তাই আপনাদের মাঝে শেয়ার করে দিয়েছি। আসলে তো শিল্পীর শিল্পীদের কথাগুলো এমনইভাবে হওয়া উচিত, তাদের কথার মধ্যে প্রকৃতির কথা থাকবে, আল্লাহ এবং রাসূলের কথা লাগবে। আল্লাহ তাআলা যেন পাগল হাসানকে ক্ষমা করে দেন।
আসলে আপনি কিসের পাগল?
পাগল ছাড়া আসলে দুনিয়া চলে না। পাগল সবাই, কেউ না কেউ, যে কোনো মর্মে, যে কেউ যে কোনো একটা স্বার্থে যে যার জন্য পাগল। অলি আল্লাহর আল্লাহর পাগল, আপনি তত্ত্বের পাগল, সানি ভাই ব্যবসার পাগল, আর আমি গানের পাগল।
হাসানের গানের জগতে আসা কিভাবে, কোনো উস্তাদ আছে কিনা এবং কত বছর বয়স থেকে এই গানের জগতে প্রবেশ করলেন আপনি?
আমি সবসময় বলে থাকি, বৃহত্তর সিলেটে, সিলেটের বাতাসে বাউল গান, বাউলের ধ্যান জ্ঞান উড়ে বেড়ায় বাতাসের সাথেই। যারা বুঝে, তারা খোঁজে, তারাই পায়। যারা বুঝে না তারা খুঁজে না, তারা পায়ও না। হুম গানের জগতে আসলে এই সিলেট, বৃহত্তর সিলেটে জন্ম নিয়ে গান ভালোবাসে না এমন ব্যক্তির সংখ্যা খুবই কম। হয়তোবা কেউ প্রকাশ করে যে আমি গান ভালোবাসি, আর কেউ প্রকাশ করে না, কিন্তু গানকে সবাই ভালোবাসে। হুম আমি অনেকের কাছেই দেখেছি, অনেকের কাছ থেকে আমার আমার নিজস্ব যে তথ্যানুসন্ধান থেকে আমি বলছি, গানকে সবাই ভালোবাসে যদি সে গান গানের মতোই হয়। গানের মতো গান হতে হবে, গানে মেসেজ থাকতে হবে, গানে সমাজের কথা থাকতে হবে, গানে আত্মতুষ্টি থাকতে হবে, আত্মার কথা থাকতে হবে, আল্লাহর শান থাকতে হবে, রাসূলের শান থাকতে হবে। গান আপনাকে সবসময়, গান যদি আপনাকে ভালো ভালো কাজ, ভালো চিন্তা, সুপথ দেখায়, তাহলে গান কোনো খারাপ বলে আমি মনে করি না। আর গানে আসলে আমি শিশুকাল থেকেই বলতে পারেন, যার জীবন সিলেটে, যার জীবন ভাঙা দিয়ে শুরু, বৃহত্তর সিলেটের, সে গান ভালোবাসবেই। আমার ছোটকাল থেকেই গানের জীবন, তো হয়তো বা প্রকাশ ছিল না, গান ভালোবাসতাম, গানের সাথেই ছিলাম, গান শুনতাম, যেখানেই গান শুনতাম সেখানেই চলে যেতাম, রাত হোক আর বিরাত হোক চলে যেতাম। এইভাবেই গানের শুরু। আর উস্তাদ যেটা বললেন, আমি সিলেটে আমার ছাতকে আমার জন্ম, ছাতকে শৈশব কেটেছে। আর কৈশোর কাল থেকে আমি প্রায় সুনামগঞ্জ জেলা শহরে, জেলা শহর তো হচ্ছে জেলা শহরই, জেলা শহরে সব ধরনের সঙ্গীত চর্চা আছে। তার মধ্যে বাউলের বাউল সঙ্গীত চর্চাও লোকসঙ্গীত চর্চাও ভালোই, খারাপ না, ভালোই চর্চা হয়। সেখান থেকে আসলে গানের প্রতি একদম ঝুঁকে যাওয়া। আমার উস্তাদ জনাব দেবদাস চৌধুরী রঞ্জন, আপনারা অনেকেই চিনেন, উনি জেলা শিল্পকলার সাথে জড়িত এবং এমনকি উনি একজন পেশা একজন অ্যাডভোকেটও। উনি সাংস্কৃতিক পরিবার, ওনাদের গোটা পরিবারই গানের সাথে জড়িত। আমার সংগঠনের নাম হচ্ছে স্পন্দন সাংস্কৃতিক সংস্থা ও শিশু সংগঠন। আর জেলা শিল্পকলা একাডেমিতেও আমি এই লোকগানের উপর তালিম নেই, আর পাশাপাশি আর কি জেলা শিল্পকলা একাডেমিটা ছিল পাশাপাশি। আর আমার মূল সংগঠন হচ্ছে স্পন্দন সাংস্কৃতিক সংস্থা ও শিশু সংগঠন। আমার উস্তাদ জনাব দেব দেবদাস চৌধুরী রঞ্জন, ওনাকেই আমি আমার উস্তাদ বলে আখ্যায়িত করি সবসময়।
ধন্যবাদ আপনাকে। দর্শক সঙ্গে আপনি লেখেন, সুর করেন গীত এবং গান গান।
গান আমি রচনা করি হচ্ছে প্রায় দুই হাজার সাল থেকে রচনা করি, কাগজে কলমে রচনা শুরু করি। সহস্রাধিক গানের রচনা রচনা আল্লাহ পাক আমার দ্বারা সেটা সম্ভব করেছেন। তো আসলে একটু প্রচার বিমুখ বলবো না, তাই বলে প্রচারের জন্য আমি একদম হামাগুড়ি দিয়ে লুটোপুটো খেতে হবে আমি, আমার এই অবস্থাও না, আমি এইসব পছন্দও করি না। কারণ আমি কিছু কিছু বাণীতে আমি মন মজাই, কিছু কিছু বাণীতে, ছোট ছোট বাণীতে মানুষের জীবন ঘুরে যেতে পারে। যেমন কোয়ান্টামের একটা বাণী আছে, দৃষ্টিভঙ্গি বদলান জীবন বদলে যাবে। এপিজেড আবুল কালাম মহোদয়ের একটা বাণী আছে, তিনি বলেছেন যে আমার পাখি ছিল, পাখি পুষেছিলাম, পাখি উড়ে গেল, আমি দুঃখ করিনি, পাখির পেছনে আমি ছুটিনি। মানে কথাটা এইভাবেই আর কি, যে আমি পাখির পেছনে না ছুটে আমি গাছ বৃক্ষ রোপণ করলাম, পাখির সাথে আরো অনেক পাখি ফিরে এলো।
চলে আসবে।
হুম, এই যে বাণীগুলা। তো ঠিক ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের একটা বাণী আছে, লিখিয়াই প্রকাশ করিতে ব্যস্ত হইবেন না। আমার কাছে খুব ভালো লাগছে বিষয়টা, যার কারণে আমি মানে লিখিয়াই প্রচার করতে হবে বা নিজেকে সবসময় প্রচারেই রাখতে হবে, এইসব বিষয়ে আমি আসলে এগুলা থেকে আমি একটু দূরে থাকি। কারণ আমার কি, আমি কে, সেটা হচ্ছে আমার আচরণ, আমার ভঙ্গি, আমার প্রকাশ, সেটা সেখানেই প্রমাণ হবে, তাই না? আমি আসলে ওই প্রচার প্রচারের জন্য হামাগুড়ি দিয়ে ঘুরতে হবে তা না। আপনাদের দোয়ায় এ পর্যন্ত বাংলাদেশের অনেক গণ্যমান্য শিল্পীবৃন্দ তাদের স্বীয় মহিমায়, তাদের পছন্দে, তাদের ভালোবাসায়, ভালোবাসা থেকেই ওনারা আমাকে কাছে নিয়েছেন, আমার গান অনেকেই করেছেন, সেগুলো খুঁড়িয়ে খুঁড়িয়ে চলছে। আসলে ভাইরাল গান কি গান, আসলে ভাইরাল বিষয়টা হচ্ছে আজকাল আসছে, এই কিছুদিন হলো ভাইরাল, আর এখন সবাই ভাইরালের পেছনেই ছুটে। আর ভাইরাল জিনিসটা হয় যেমন ধরেন ভালো জিনিসও ভাইরাল হয়, খারাপ জিনিসও ভাইরাল হয়। হুম, এর কিন্তু দুইটা দিকই আছে, খারাপ জিনিসটাও ভাইরাল হয়, ভালো জিনিসও ভাইরাল হয়। তো আমি আরও তো ভাইরাল গান সম্পর্কে আরও আমি আরও অনেক গান শুনেছি, কিন্তু আমার যে এই জীবন খাতা গানটি, জীবন খাতা গানটি আমি আজ থেকে প্রায় তিন মাস আগে আমার নিজস্ব ইউটিউব চ্যানেল পাগল হাসান অফিসিয়াল, এই চ্যানেলে আমি গানটি প্রকাশ করি মিউজিক ভিডিও সহ, মানে নিজের অবস্থা অনুযায়ী এবং এমনকি লকডাউন লকডাউনের সময় মানে তৎকালীন ব্যবস্থা অনুযায়ী যতটুকু পারছি ততটুকু সাধ্য মতো হুম ততটুকু আমি প্রকাশ করেছি তিন মাস আগে।
সাধ্য মতো
তো গানটি ভালোই চলছিল, চলছে, ওটা থেমে নাই। হঠাৎ করে একদিন দেখতে পেলাম যে মানে বিথি চৌধুরী ছোট বোন, ওরে আমি স্নেহ করি, ও যাই হোক মানে এস এ মোহন সহ ও একটু ওরা কোথায় জানি ঘুরতে গেছে, ঘুরতে যাই ওনার ওরা গানের অল্প অংশ বিশেষ করছে, মানে মোবাইলে রেকর্ড ধারণ করছে, ধারণ কইরা ও ওর ফেসবুকে আপলোড দিছে।
টিকটকের মতো।
যাই হোক ওর গলা সুন্দর, ওর ভয়েস সুন্দর। আর বাংলাদেশে, বাংলাদেশ না পৃথিবী হচ্ছে দুইটা নামে চলে, নামে আর কামে। হুম, তাই ওর ভয়েসটা এইভাবেই নিছে পাবলিক, খারাপ না, ভালোই নিছে মানে। তবে ওইটা হয়তো আজ না হয় কাল ভাইরাল হইতো, ভাইরাল যেহেতু আপনারা বলতেছেন, আমি আসলে ভাইরালের পিছনে না, আমার কথা হচ্ছে ভালো গান হোক, দুইজন শুনুক, পাঁচজন শুনুক, আমাকে সবাই বাহবা দেওয়ার দরকার নাই। আমাকে মন থেকে ভালোবেসে গানের তত্ত্ব বুঝে, গানের গভীরে ঢুকে, গানে গান থেকে আত্মতুষ্টি নিয়ে আমাকে পাঁচজন ভালো বলুক।